রাত জাগার পাঁচটি মারাত্মক ক্ষতি। আপনি যখন রাতে 8 ঘন্টা ঘুমান, তখন আপনার শরীরে নানা রকম হরমোন সিক্রেশন হয়। নাম হচ্ছে গ্রোথ হরমোন সিক্রেশন। বলছে, আপনি যদি রাতে 8 ঘন্টা ঘুমান, তো আপনার গ্রোথ হরমোন সিক্রেশন হবে না, যার ফলে সাধারণত আপনার গ্রোথ ফেলিওর দেখা দেবে। 2 নম্বর হচ্ছে কর্টিসলের পরিমাণ বাড়বে, যার ফলে সাধারণত আপনার স্ট্রেস লেভেল বেড়ে যাবে এবং ব্লাডে সুগারের পরিমাণও বাড়তে থাকবে। 3 নম্বর হচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতা। আপনি যখন ঘুমান, তখন আপনার শরীরে সাইটোকাইন নামক এক প্রকার প্রোটিন তৈরি হয়। তাই যদি কম ঘুম, কম সাইটোকাইনিন আর কম রোগ প্রতিরোধ ক্ষমতা। 4 নম্বর হচ্ছে মেলানিনের উৎপন্ন বাড়বে। দেখুন, কম ঘুমালে আমার শরীরে মেলানিনের উৎপন্ন বাড়ে। বলছে মেলানিন যার শরীরে যত থাকবে, তার শরীর তত দাগ দেখাবে। এই জন্য সাধারণত আপনার ত্বক বয়স্ক লোকের প্রায় হয়ে যাবে এবং চোখের নিচেও ডার্ক সার্কেল দেখা। 5 নম্বর হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা। দিনের বেলায় যা শুনি, দেখি ও শিখি, সেগুলি ঘুমানোর সময় রাত্রেবেলায় আমাদের মেমোরিতে স্টক হয় এবং আপনি যদি কম ঘুমান, সেক্ষেত্রে আপনার লং টার্ম মেমোরিতে স্টক হবে না, যার ফলে সাধারণত আপনি ভুলে যাবেন, কোনো কিছু মনে রাখতে পারবেন না। এই জন্য প্রতিদিন রাত্রে 7 থেকে 8 ঘন্টা ঘুমান এবং নিজের সুস্থ থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।